বিদ্যমান সমস্যার সমাধান হবে, এমনই মত বিশ্লেষকদের। তারা বলছেন, ঐতিহাসিকভাবেই মিয়ানমারের নাগরিক তারা। চুয়াত্তর সালে যে অধিকার কেড়ে নেয় সেনা অভ্যুত্থানে ক্ষমতা দখল করা নে উইন সরকার, গেল চার দশক ধরে তাই নির্যাতনের শিকার হচ্ছেন মৌলিক ও মানবাধিকার বঞ্চিত এই হতভাগ্যরা। আশিকিন প্রিন্সের প্রতিবেদন।
চোদ্দশো ত্রিশ সালে বর্তমান মিয়ানমারের আরাকান রাজ্যে প্রতিষ্ঠিত হয় ম্রাউক উ সাম্রাজ্য। বাংলার রাজার সহযোগিতায় সেখানে অধিষ্ঠিত হন মিন সুয়ামুন। কৃতজ্ঞতায় নিজের নাম বদলে রাখেন সুলাইমান শাহ। মুসলমানদের গুরুত্বপূর্ণ স্থান দেন রাজসভায়। উনিশ শতকে ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে কাজ করা ফ্রান্সিস তার বইতে লেখেন, নিজেদের আরাকানের মুসলমান বা রোহিঙ্গা বলতেন স্থানীয় মুসলমানরা। ষাটের দশকের আগ পর্যন্ত তারা শুধু নাগরিকত্বই নয়, রাষ্ট্রীয় সব সুযোগ সুবিধাও পেতেন। এমনকি দেশটির সংসদ সদস্যও হয়েছেন এই নৃগোষ্ঠীর মানুষ। তবে নে উইনের সেনা অভ্যুত্থানের পর দুর্ভাগ্যের শুরু রোহিঙ্গাদের। উনিশশো চুয়াত্তর সালে জারি করেন জরুরি অভিবাসন আইন, যাতে ড্রাগন কিং নামে অপারেশনের কারণে প্রাণ বাঁচাতে জন্মভূমি ছাড়তে শুরু করেন রোহিঙ্গারা। বিরাশির নতুন নাগরিকত্ব আইনেও উপেক্ষা করা হয় রোহিঙ্গাদের। পরে একশো পঁয়ত্রিশটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর লোকজনকে মিয়ানমারের নাগরিক হিসেবে স্বীকৃতি দিলেও রোহিঙ্গাদের কথা উল্লেখই করেননি দেশটির কাউন্সিলর অফ স্টেট। ফলে চূড়ান্তভাবে রাষ্ট্রহীন হয় হতভাগ্য এই মানুষগুলো। যদিও দুই হাজার বারো সালে রাখাইন তদন্ত কমিশনের প্রতিবেদনে রোহিঙ্গাদের নাগরিকত্ব সমস্যা সমাধানের সুপারিশ করা হয়। তখনকার রাষ্ট্রপ্রধান থিন সেইন রাখাইন মুসলিমদের মানবাধিকার সংরক্ষণ এবং তাদের প্রত্যাশা অনুযায়ী সমস্যা সমাধানের আশ্বাস দিলেও আলোর মুখ দেখেনি তা। রোহিঙ্গা মুসলিমরা মিয়ানমারের নাগরিক ছিলেন, এখন রাজনৈতিক কারণেই বলা হচ্ছে তারা অনুপ্রবেশকারী, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা।
হাজার হাজার বছরের পরিক্রমায় মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় জায়গা করে নিয়েছে তাদের জীবিকার প্রয়োজনে, তাদের অস্তিত্বের প্রয়োজনে। এটি শুধুমাত্র মায়ানমার কিংবা বাংলাদেশের প্রশ্নই সত্য ক্ষেত্রে প্রযোজ্য তা নয়। অস্ট্রেলিয়ার ক্ষেত্রে যেমনি ব্রিটিশরা গিয়ে জায়গা করে নিয়েছে, কিংবা আফ্রিকাতে যেমনি ভারতবর্ষের লোকেরা গিয়ে জায়গা করে নিয়েছে, এটি তো হয়েছে সারা পৃথিবীতেই বিভিন্ন দেশের ক্ষেত্রে প্রযোজ্য। কোথায় ওই সমস্ত দেশে তো এই প্রশ্ন উঠছে না। এটি সম্পূর্ণ একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। নাগরিকত্ব দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে তাদের মানবিক চাহিদা, তাদের human rights ভায়োলেট করা যাবে না।
তাদের মতে এই ইস্যুতে মানবিক দিক বিবেচনা করা উচিত বাংলাদেশের।
রোহিঙ্গাদের যে বেদনা, তাদের যে দুঃখবোধ, সেই দুঃখবোধ তো আসলে শুধু রোহিঙ্গাদের না, এই দুঃখবোধ মানুষ হিসেবে সবার। যদি কয়েক হাজার রোহিঙ্গার প্রবেশ আমরা ঘটাই, তাতে আমার মনে হয় না খুব বেশি আমাদের কষ্ট হবে। তাতে আমরা যে বিষয়টি রক্ষা করতে পারবো, আমরা মানবতা রক্ষা করতে পারবো, আমরা রোহিঙ্গাদের রক্ষা করতে পারবো। সার্বিকভাবে আমরা মানবিক মূল্যবোধের ক্ষেত্রে বাংলাদেশ বাংলাদেশ সরকার যে সবসময় এগিয়ে, বাংলাদেশের মানুষ যে মানবতার পক্ষে, এই বিষয়টি প্রতীয়মান হবে।
বিদ্যমান এই সমস্যার সমাধানে আন্তর্জাতিক গোষ্ঠীকে অবশ্যই মিয়ানমারের উপর চাপ সৃষ্টি করতে হবে বলেও মনে করেন এই দুই বিশ্লেষক।
মাকে মেরে ফেলছে, সন্তান খাবারের জন্য, ছোট শিশু খাওয়ার জন্য তাদের তাদের কান্না করছে, এই চোখের জল এটা কিন্তু বাড়তেই।
Ashekin Prince, channel twenty.